আসসালামু আলাইকুম। আপনার আইনি সহায়তার প্রয়োজন, কিন্তু আপনি আইনি সহায়তা পাচ্ছেন না। কিভাবে পাবেন এই আইনি সহায়তা বা কোন প্রসেসিংয়ে পাবেন, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আইনি সহায়তা আমাদের সবারই কম বেশি দরকার হয়। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্রাইসিসে পড়ে, বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে আইনি ঝামেলার ভিতরে জড়িয়ে যাই। তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় আইনি সহায়তার প্রয়োজন হয়, কিন্তু আমাদের যতটুকু আইনি সহায়তার প্রয়োজন হয়ে থাকে আমরা সেই অনুযায়ী আইনি সহায়তা পাই না। আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে ঝামেলায় জড়িয়ে গিয়ে অথবা অনাকাঙ্ক্ষিতভাবে ঝামেলা এসে পড়ে, তখন আমাদের এই আইনি ঝামেলাগুলোয় পড়তে হয়। আইনি ঝামেলাগুলোয় পড়ার পরে অথবা আপনি কারো মাধ্যমে শিকার হচ্ছেন বা আপনাকে কেউ হয়রানি করতেছে, তো সেক্ষেত্রে আপনি আইনি মোকাবেলায় করতে চাচ্ছেন, কিন্তু আপনার অর্থনৈতিক সমস্যার কারণে, আপনার পারিবারিক সমস্যার কারণে, আপনার সামাজিক সমস্যার কারণে আপনি সেই আইনি প্রক্রিয়ায় এগোতে পারছেন না। অর্থাৎ সবশেষে বলা চলে যে আপনার অর্থনৈতিক মন্দার কারণে, আপনার অর্থনৈতিক যে একটা আইনগতভাবে যে লড়ার জন্য যে পরিমাণটা অর্থ সম্পদের দরকার সেই পরিমাণ না থাকার কারণে আপনি বিপদগ্রস্ত হয়ে বা অনাকাঙ্ক্ষিতভাবে আপনার উপরে জুলুম করা হচ্ছে, তারপরেও আপনি আইনি সহায়তা চেয়েও পাচ্ছেন না। তো কিভাবে পাবেন বা আপনি কোন কোন মাধ্যমে পাবেন সেই বিষয়টা নিয়ে একটু বলে দিই। বাংলাদেশ সরকার আইনি সহায়তা সেবা 2000 নামে একটি বিধিমালা তৈরি করেছে। সেখানে একটি সংস্থাও তৈরি করেছে এই বিধিমালার উপরে, যেই জায়গায় আপনি আইনি সহায়তা পাবেন। কিছু কিছু ক্ষেত্রে সেটা প্রযোজ্য আছে। যেমন আপনি যদি বছরে 50,000 টাকার কম ইনকাম করে থাকেন, তাহলে আপনি সরকারিভাবে আইনি সহায়তা পাবেন। আপনি যদি মুক্তিযোদ্ধা পরিবার হয়ে থাকেন, মুক্তিযোদ্ধা হয়ে থাকেন এবং অক্ষম, আপনার বাৎসরিক ইনকাম 75,000 টাকা, তাহলে আপনি আইনি সহায়তা বিনামূল্যে পাবেন। আপনি যদি এইরকম হয়ে থাকে যে আপনার নারী, শিশু বা অন্য যে কোনো লিঙ্গের মানুষ, সে এই দেশ থেকে পাচার হয়েছে, পাচার হয়ে যাওয়ার পরে সে আবার এই দেশে আসছে, যে কোনোভাবেই হোক সে আসছে, আসার পরে সে আইনি লড়াই করতে চাচ্ছে, এই ক্ষেত্রে সেও বিনামূল্যে আইনি সহায়তা পাবে। যদি এই রকম কেউ থাকেন যে অ্যাসিড দগ্ধ নারী অথবা শিশু, যাকে দুষ্কৃতিকারীরা অ্যাসিড মেরেছিল, অ্যাসিড মারার পরে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত হওয়ার পরে যারা তাকে অ্যাসিড মেরেছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই করবে, সেক্ষেত্রে সে সরকারি খরচে বিনামূল্যে আইনি লড়াইয়ের এই সুযোগটা পাবে। ভিজিটি ও বয়স্ক ভাতা পাচ্ছে এমন ব্যক্তি, অর্থাৎ যে একেবারেই মানে গরিবের মধ্যে গরিব, যে বয়স্ক ভাতা পাচ্ছে এবং ভিজিটি যে কার্ডটা আছে সেটা দিয়ে সে রেশন তোলে সরকার থেকে, এই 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 সুবিধাটা সে নিচ্ছে, সে অবশ্যই বিনামূল্যে আইনি লড়াইয়ের এই সাহায্য সহযোগিতাটা পাবে। উপার্জনে অক্ষম এবং সহায় সম্বলহীন নারী, বয়স্ক বিধবা এবং এইরকম কোনো নারী যে হচ্ছে তালাকপ্রাপ্ত, এইরকম নারীরাও এই আইনি সহায়তাটা বিনামূল্যে পাবে। আর্থিক অসচ্ছলতার কারণে আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আইনি লড়াই করতে চাচ্ছে এইরকম যদি কেউ থাকে, তাহলে সেও এটার সুবিধাটা নিতে পারবে। বিনামূল্যে আইনি লড়াইয়ের জন্য যে যতটুকু খরচ হবে সেটা সরকার বহন করবে, সে এই সুবিধাটা পাবে। আদালত কর্তৃক অনুমোদিত অসচ্ছল ব্যক্তি, অর্থাৎ আদালত যদি কাউকে মনে করে, তদন্ত করে বা সুবিচার করে যে এই লোকটা অক্ষম, এই লোকটার অর্থ সম্পদ নেই, এই লোকটাকে সরকারিভাবে উকিল নিয়োগ করা হবে এবং আইনি লড়াইয়ের জন্য সমস্ত খরচ সরকার বহন করবে, তখন সে এটা করতে পারবে। এবং এই রকম কোনো আসামি যে হচ্ছে জেলখানায় এখনও আছে বা মামলা চলমান আছে, ওই জেলখানা কর্তৃক যে কর্তৃপক্ষ আছে তারা যদি তাকে অনুমোদন করে যে সে অসহায়, সে গরিব, দুস্থ, তার আইনি লড়াইয়ের কোনো সুযোগ নেই, তার আর্থিক সহায় সম্বলহীন তিনি, সেক্ষেত্রে সেও এই সুযোগ সুবিধাটা পেয়ে থাকবে। এই সেবাগুলো কোথায় কোথায় পাবেন এখন সেটা বলে দিচ্ছি। বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা জেলার সদরে এবং উপজেলা ইউনিয়নে এই সেবার কার্যক্রম রয়েছে। আপনি শুধুমাত্র নিজের এলাকায় যোগাযোগ করে দেখবেন যে আইনি লড়াইয়ের জন্য সরকারি খরচে কোন জায়গায় গেলে আপনি এই সুবিধাটা নিতে পারবেন। তো আপনি ওই জায়গায় যোগাযোগ করলে তারা আপনাকে বাকি পরামর্শ দিবে এবং আইনি লড়াইয়ের জন্য যে প্রক্রিয়া বা প্রসেসিং এটা তারা করে দিবে। আপনি শুধুমাত্র তাদের কাছে গিয়ে আপনি বলবেন যে আমি সহায় সম্বলহীন, আমি আমার আইনি লড়াইয়ের জন্য যে পরিমাণ খরচ দরকার সেই টাকা আমার কাছে নেই, আমাকে সরকারিভাবে আইনি লড়াইয়ে সহায়তা করতে হবে। এটা ছাড়াও বাংলাদেশের 64 জেলায় লিগ্যাল এইড নামে একটা সংস্থা আছে, সেই জায়গায় গিয়েও আপনি অভিযোগ করতে পারেন এবং সেই জায়গা থেকে আপনাকে আইনি লড়াইয়ে সহযোগিতা করা হবে। এছাড়াও একটা হটলাইন নাম্বার আছে, ওই হটলাইন নাম্বারটা যদি আপনারা কেউ কমেন্ট করেন বা কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন, একটা কমেন্ট করবেন, আমি হটলাইনটার নাম্বারটা দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনি যে কোনো পরামর্শের জন্য ওই নাম্বারে কথা বললে আপনি আইনি সহায়তার জন্য বিনা অর্থে কিভাবে আইনি সহায়তা পাবেন বা তারা করে দিবে, এই কাজটা করতে পারবেন। যাই হোক, সবশেষে বলবো, মামলা হোক বা আপনার পিছনে হয়রানি হোক, আপনাকে যে কোনোভাবেই যদি কোনো হয়রানি করা হয় আর আপনার যদি আইনি লড়াইয়ের জন্য অর্থ সম্পদ না থাকে, আপনি যদি সেই জায়গা থেকে হয়রানির শিকার হন, তাহলে অবশ্যই আপনি, আমি যে কথাগুলো বলেছি যে আপনি এই এই মাধ্যমে যেই মাধ্যমগুলোর কথা বলে দিয়েছি সেই জায়গায় গিয়ে কথা বলবেন। আপনার এক টাকাও খরচ করতে হবে না, শুধুমাত্র আপনার সমস্যার কথা এবং আপনি বলবেন যে আমি গরিব দুস্থ মানুষ, আমার কাছে কোনো টাকা নেই, আমি সঠিক তদন্ত সঠিক বিচারের দাবিতে আমি আইনি লড়াইটা বিনামূল্যে করতে চাই, বাকি প্রসেসিং তারা করে দিবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।